প্রিয় দর্শক, আঙ্কেলের কবুতরের খামারের পাশাপাশি যে আরেকটা খামার রয়েছে সেটা এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। সেটা হচ্ছে মুরগির খামার। এখানে বিভিন্ন প্রজাতির কয়েক হাজার মুরগি রয়েছে যেগুলো কিন্তু আঙ্কেল লালন পালন করে থাকেন। তো আঙ্কেলের কাছ থেকে আজকে জানবো সেই মুরগির খামার সম্পর্কে এবং তার ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে। এখানে দেখতে পাচ্ছি যে আসলে আসে টার্কি মুরগি, এটার নাম হচ্ছে টার্কি মুরগি। এটা আঙ্কেল ওজন কত হবে টার্কি মুরগি?
এইগুলি 8 কেজি 9 কেজি, আর মুরগিগুলো কম ওজন, মুরগিটি 60 কেজি 5 কেজি।
ও আচ্ছা, টার্কি মুরগির দাম কেমন,
টার্কি মুরগি ভালো দাম ওখানে।
কত হতে পারে?
এগুলি একটা আপনার 600 টাকা 700 টাকা কেজি।
ও মা, এক্সট্রা 600-700 টাকা কেজি। আরও এটা কি, এটা জানি কি বলছিলেন আগে?
কালেম পাখি
কালেং পাখি। প্রিয় দর্শক, এটার নাম হচ্ছে কালেং পাখি। এই প্রথমবার দেখলাম আমি। হ্যাঁ, মুরগ বাঘ দিচ্ছে, মনে হচ্ছে যে সকাল হচ্ছে, আমরা আসছি তো এই জন্য।
সারাদিন
তো আঙ্কেল এটা কি, কোনটা কোনটা? ও, এই যে একটা খুব সুন্দর জিনিস মুরগি। এটা মুরগি আমি এরকম মুরগি জীবনে প্রথম দেখলাম, 4-5 কেজি ওজন হবে। আঙ্কেল এটা কোন প্রজাতি?
এটা বাহামা মুরগি, আমেরিকান বাহামা,
এটা মাহামা মুরগি, আমেরিকান লাইট আমেরিকান মুরগি।
অন কলম্বিয়ান তাই
তো কলম্বিয়ান থেকে আসে না?
ওই যে এই ঘর আরো আছে অনেক।
আচ্ছা প্রিয় দর্শক, আরও এরকম অনেক মুরগি আছে যেগুলো হয়তো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানো সম্ভব না, আমি একে একে দেখানোর চেষ্টা করছি। আঙ্কেল এটা কোন জাতের?
এগুলি আপনার এই যে পুলিশকে ফিলব্যাক এটা।
ফিলব্যাক না? খুব সুন্দর দেখতে। আর এটা কোন জাতের জানি বলেছিলেন? খুব বড় দেখতে,
এটা নাম একটু বড় ভুলে গেছি অনেক।
একটা 20,000 নাকি কোনটা বলছিলেন দাম?
এই যে এই যে এই যে
এই মুরগিটার দাম হচ্ছে 20,000। এটা একটু ভালো করে দেখাও ভাই। প্রিয় দর্শক, এই প্রথমবার আমি জানতে পারলাম যে বাংলাদেশে একটা 20,000 টাকার মুরগি আছে, আমি জীবনে জানতাম না। আলহামদুলিল্লাহ, আমার কাছে খুব ভালো লাগলো মাশাআল্লাহ যে আমি দেখতে পেরেছি এরকম একটা খারাম, এরকম একটা খামার আমি প্রথমবারের মতো দেখতে পেরেছি।
আচ্ছা,
একটা মুরগির দাম হচ্ছে 20,000 টাকা। তো আঙ্কেলের ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে আমি কথা বলেছি। আঙ্কেলের উদ্দেশ্য হচ্ছে খামারকে আরও বড় করা। তিনি ছোটো থেকেই শখের বসে এগুলো লালন পালন করে থাকেন এবং বিভিন্ন মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছেন।
এই যে এগুলি তো
এ দেখো
এগুলি পুলিশকে।
পুলিশ ক্যাপ, ওদের মাথায় একটা জুট আছে, হ্যাঁ মাথায় এক,
অনেক বড় দুটি হেমুকে দেখতে পারেন, আরো বড়।
হ্যাঁ হ্যাঁ মাশাল্লাহ।
এরা খুলে নেটটা।
এ দেখেন কত সুন্দর মুরগি, প্রথমবার আমি দেখছি যে মাথায় জুট বেঁধে আছে, কত সুন্দর দেখতে দেখতে। ওই পাশে আরও আছে, আপনাদেরকে এত পরিমাণ আসে যে আমি ঘুরে ঘুরে দেখানো আসলে সম্ভবই হচ্ছে না।
এই তো একদিনে বাচ্চা আনছিলাম, এদিন আনলাম তো এই তিনটা,
প্রিয় দর্শক, আঙ্কেল এটা, আঙ্কেল ওই প্রজাতির নাম কি?
মুরগি আনছি বিষয়। এগুলি কোচিং,
এটার নাম হচ্ছে কুচিং প্রজাতি, কুচিং মুরগি।
কোচিং মুরগি।
এটা আসলে এগুলো সবগুলা কি আপনি বাচ্চা সংগ্রহ করেন নাকি এখানে?
বাচ্চা সংগ্রহ হচ্ছিলাম, পরে আমার এতে ডিম পাতাছে না, আমি বাচ্চা সংগ্রহ।
আগে প্রথমে একটা বাচ্চা সংগ্রহ করেছে, বাচ্চা সংগ্রহ করার পর আঙ্কেল এখন নিজেই মুরগিগুলো ডিম দিচ্ছে এবং সেখানে সেখানে কিন্তু নিজেই বাচ্চা ফোটানোর ব্যবস্থা করেছে। এটা হচ্ছে মুরগির ডিম, বিভিন্ন প্রজাতির মুরগির ডিম। তো আঙ্কেল, আপনার এই মুরগির খামার থেকে কতগুলো ডিম পাওয়া যায় প্রতিদিন?
তো গনি না তো, অনেকগুলো হয়।
অনেকগুলো পাওয়া যায়। এগুলো সব বিক্রি করে দেন না?
না না, এগুলো আমি মেশিনে ফুটাই।
ও, মেশিনে ফুটানো হচ্ছে।
এই যেমন আছে আপনার
ওই পাশে থেকে, ওই পাশে। আচ্ছা, একটু একটু আঙ্কেল এটা দেখি। এখানে আরো বিভিন্ন প্রজাতির আছে। প্রিয় দর্শক, আপনাদেরকে আরেকটা রুমে নিয়ে যাচ্ছে এখন, আসো। মুরগি এখানে রয়েছে।
ওই যে এগুলি মাথা জুটে অনেক বড় হয়ে তুলুন,
ও রিয়াদ, এদিকে আসো।
অনেক সুন্দর জায়গা।
মাশাআল্লাহ, কত প্রজাতির, এক একটা 4-5 কেজি ওজন হবে, এক একটা দাম 20,000 30,000 টাকা, 15,000 টাকা। এই দেখেন মাথায় জুট বেঁধে আছে। ক্যামেরাটা ভাই উপর দিয়ে ধরো, ক্যামেরাটা দেখো, এই দেখো মাথায় জুট বেঁধে আছে মুরগি, কত সুন্দর, কত প্রজাতির মুরগি এখানে আছে, আঙ্কেল নিজেও জানে না। তো যারা বেকার আছেন এরকম উদ্যোক্তা হন ভাই, প্রশংসিত হবেন, অর্থ উপার্জন করতে পারবেন, সম্মানও পাবেন, রিল্যাক্সেবল একটা লাইফ পাবেন, কোনো প্যারা নাই, কারো কথা শুনতে হবে না, সব কিছুই থাকবে। প্রয়োজনে আপনি পরামর্শ নেন, আমি আপনাকে পরামর্শ নেওয়ার ব্যবস্থা করে দেব। আরও করবো? প্রিয় দর্শক, আরও দেখুন, আরও দেখুন, একই একটা মুরগ দেখা যাচ্ছে প্রায়। কাজ করো
হয়েছে 3 মাস।
3 মাস ধরে কাজ করো না? তোমার কাজ কি?
কবুতরের খাওয়ান দেয় আর পানি দেয়,
মানে দিই, আর এখানে কিছু করো না?
এখানে খাবার দেয় আর পানি দেয়,
ও, পুরোটা খাবার দেখাশোনা করো না? ও, এটা কি সুন্দর মুরগি, দেখেন প্রিয় দর্শক, কত সুন্দর মুরগি। ও হো, আলহামদুলিল্লাহ, আমি এই প্রথমবার দেখলাম এত এত প্রজাতির মুরগি বাংলাদেশে আছে, এরকম একটা খামার আছে, আমরা জানতামই না। প্রিয় দর্শক, সবাই আসবেন, দেখবেন, আপনাদের যদি প্রয়োজন হয় এখান থেকে কিনে নেবেন, যদি পরামর্শের দরকার হয় আপনারা এই খামারে আসবেন। ওকে, রাখো। দেখো তো ভাই, এইরকম মুরগি এটা মাথা দেখা যাচ্ছে না একদম, কি মুরগি এটা আসলে আশ্চর্য বোধ করছি এরকম মুরগি দেখে আমি। এর মাথা দেখে পুরোটাই লোমে ঘেরা একদম। এর খাবার কি খায়?
যে এগুলাই খাই।
মুরগির খামার দেখায় আপনাদের, ওই যে ভিতরে খাবার দেওয়া আছে, ওইগুলো কিন্তু খায়। তো ওই খামারকে ধীরে ধীরে আরও বড় করার পরিকল্পনা আছে, মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করার আরও চিন্তাভাবনা আছে এই আঙ্কেলের। তো প্রিয় দর্শক, আপনাদের যদি প্রয়োজন হয় এখানে আসবেন, আমি আপনাদেরকে যোগাযোগ করে দেবো। এবং সবশেষ যে কথাটা বলবো, এই আঙ্কেলের জন্য আপনারা দোয়া করবেন যাতে আঙ্কেলের এই ব্যবসা সফল হয় এবং আরও বড় হয়, মানুষের কর্মসংস্থানের তৈরি হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ও, আরেকটা ঘর আছে।